গলা ফাটিয়ে চিৎকার করে ১ মে বিশ্বব্যাপী আন্তর্জাতিক শ্রমিক দিবস বলা হলেও আসলেই কি বিশ্বব্যাপী শ্রমিক পাচ্ছে তার ন্যায্য অধিকার? আমেরিকার শিকাগো শহরে শ্রমিকদের স্বার্থ রক্ষা করার মধ্য দিয়েই শুরু হয়েছে আন্তর্জাতিক শ্রমিক দিবস, যার হাওয়া শুধু কিছু সরকারি দপ্তরে লাগলেও বেসরকারিভাবে চলছে কাজ। প্রবাসে শ্রমিক দিবস কি এটাই জানে না অনেক শ্রমজীবী মানুষ। আমাদের সৌদি আরব প্রতিনিধি জাহাঙ্গীর আলমের পাঠানো তথ্যচিত্রে দেখুন বিস্তারিত।
রিয়াদে তো কম নেই, রিয়াদের বাইরে না বেশি করে।
বিশ্বব্যাপী আন্তর্জাতিক শ্রমিক দিবস উদযাপন প্রতি বছরেই ১ মে দেশে শ্রমিক সংগঠনগুলো দলবেঁধে মিটিং মিছিল করে থাকলেও প্রবাসে নেই শ্রমিক দিবসের তৎপরতা। প্রবাসী জীবন জীবিকার তাগিদে পরিবারের প্রতি দায়িত্ব পালন করতে হবে এ চিন্তা থেকেই অনায়াসে কাজ করে যাচ্ছেন প্রবাসী রেমিটেন্স যোদ্ধারা। তাদের কাছে কোনো দিবসই দিবস নয়, কখন দিবস আসে আর যায় তাও জানে না বেশিরভাগ মানুষ।
এখানে আসি আজকে কি মে দিবস না অন্য কোন দিবস সেটা তো আমরা জানি না। বাস্তবে আমরা কাজের প্রতি নিয়োজিত আছি এবং কাজ করতেছি। দেশের লোক এবং ফ্যামিলির লোক যেন ভালো থাকে, সুস্থ থাকে, সফলতা থাকে।
আজকে আমরা শ্রমিক দিবস, সারা বিশ্বের শ্রমিক দিবস, আর শ্রমিক দিবসের আমরা কি পাইতাছি, কি পাই এর কারণে তো আমরা শ্রমিক দিবসে আমরা এই 6টা বাজে দোকান খুলি বা কাজ করতে হয়। শ্রমিকের কাজ করলে তো আর শ্রমিক দিবস কি হয়? আমরা শ্রমিকের কোনো বেনিফিট পাইতাছি না, কিছু পাইতাছি। এরা সব ইয়া করতে আছে, আপনি মিটিং মিছিল করতে আছে, সব পয়সা এরা শ্রমিকের পয়সা ওরা খরচা করতে আছে, আমরা কি পাইতাছি?
ভাই, আজকে বিশ্ব শ্রমিক দিবস, কিন্তু আমাদের কোনো শ্রমিক দিবস আমাদের কিছুই নাই। এটি আছে শুধু সরকারি যারা চাকরি করে তাদের জন্য। আমাদের সকাল ভোর 6টা থেকে রাত্র 12টা 1টা পর্যন্ত কাজ করতে হয়, কাজে যেতে হয়, কাজে না গেলে বেতন পাই না। আমাদের কোনো ন্যায্য কোনো সম্মান নাই, কিছু নাই, শুধু কাজ আর কাজ। কাজ না করলে আমাদের কোনো দিবস নাই। আমরা আছি প্রবাসে এই পরিস্থিতি নিয়ে।
বিশ্বব্যাপী আন্তর্জাতিক শ্রমিক দিবসকে সার্বজনীনভাবে প্রতিষ্ঠা করতে পারেনি কেউ, তাই তো প্রবাসে নেই শ্রমিক দিবস। প্রবাস হচ্ছে ১২ মাস কর্মদিবস। সৌদি আরব রিয়াদ বাংলাদেশ দূতাবাসে ছুটি ঘোষণা করা হয়েছে জাতীয় শ্রমিক দিবসে।
মে শ্রমিক দিবস, আমাদের যারা প্রবাসী তাদের ১ মে কি আর শ্রমিক দিবস কি আমাদের সবসময় ডিউটি করতে হয়। আমাদের জন্য ঈদের দিনও ছুটি নেই, আর ১ মে কিসের ছুটি থাকবে? এটা শুধু সরকার আইনি করে কোনো বাস্তবায়ন করা হয় না। এটা আমরা চাই এটা বাস্তবায়ন করা হোক, যেমন একদিন কমপক্ষে প্রবাসীরা রেস্ট নিতে পারে।
আন্তর্জাতিক শ্রমিক দিবসে প্রবাসীদের চাওয়া হচ্ছে সকলের জন্য দিবস উদযাপিত না হলে, শ্রমিকদের ন্যায্য অধিকার বাস্তবায়ন না হলে প্রতি বছর এমন দিবস এলেও মুষ্টিমেয় কিছু লোকের ছুটি বা সুবিধা হলেও ৮০% লোকেই কাজ করতে হয়। তাই সকলের জন্য শ্রমিক দিবস উদযাপন হলে শ্রমিক দিবসের সার্থকতা পাবে। Shahinur Rahman, news desk, ABN 24।